শীত শীত কুয়াশা মাখা রাতের বেলা দারুণ আয়োজন। শীতের রাতে কিন্তু খিচুড়ি খেতে অনেক বেশি ভালো লাগে, তার সাথে যদি থাকে মাংস ভুনা তাহলে তো কথাই নেই। আসসালামু আলাইকুম, আশা করি আমার Roksana's Diary পেজে সবাই অনেক ভালো আছেন। বাঁধনের অফিসের একটা আয়োজন ছিল, তো সেখানে আমরা রাতের বেলা গেছি। আর যাওয়ার পরে এই যে ছেলেমেয়েরা সবাই হই হুল্লোড় করছে, বাচ্চারা অনেক আনন্দ করছিল সবাই মিলে, আর রান্না বান্না করছিল স্টুডেন্টরাই। শীতের রাতের এই আয়োজনে যে রান্নাগুলো হয় সেটা যদি নিজেরা করা যায় তাহলে কিন্তু আনন্দ দ্বিগুণ বেড়ে যায়, ওই খাবারটা যেন অনেক বেশি স্বাদের হয়। বাবুর্চি তো দেখা যায় রান্না করে, তাদের তো একটা প্যাটার্ন আছে, কিন্তু যখন নিজেরা রান্না করে খাওয়া যায় অনেক বেশি মজার হয়। হই হুল্লোড় আর আনন্দ আড্ডার মধ্য দিয়ে রান্নাও একদম শেষ, খিচুড়ি হয়ে গেছে, মাংস তো আগেই হয়ে গেছে। এরপর আমাদের খাই দাইয়ের পালা। আল্লাহ হাফেজ।